প্রিয় দর্শক, আমাদের ধারাবাহিক আয়োজনে আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজ আমরা রিভিউ করব সারডোপা ট্যাবলেট নিয়ে। আমাদের সবার ফ্যামিলিতেই বা আশেপাশে গর্ভবতী মা পাওয়া যায়। এই গর্ভবতী মায়ের কমন এবং প্রাণঘাতী সমস্যা হলো খিঁচুনি, যাকে মেডিকেলের ভাষায় এক্লাম্পসিয়া বলা হয়। সারডোপা মূলত কাজ করে এই খিঁচুনি রোধে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওর মাধ্যমে আমরা সারডোপার জেনেরিক নেম, বাজারজাতকারী কোম্পানি, সারডোপার কাজ, সারডোপার সেবন বিধি ও মাত্রা, গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা, সারডোপার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। Sardopa generic name methyl dopa, যা বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। সারডোপা আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট রূপে পাওয়া যায়। সারডোপা একটি অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগস, অর্থাৎ এটি মানবদেহে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমরা জানি গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের রক্তচাপ যদি সিস্টোলিক একশো চল্লিশ এর ওপরে একশো চল্লিশ বা এর ওপরে এবং ডায়াস্টোলিক যদি নব্বই বা তার বেশি হয়, তাহলে রোগীর মাথা ঘোরা, পা ফোলা, চোখে ঝাপসা দেখা, মাথা ব্যথা বা খিঁচুনি হয়ে মুখ দিয়ে গোলটানি বের হয়। এই অবস্থাকে আমরা খিঁচুনি বা এক্লাম্পসিয়া বলি। এটি একটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি যা চিকিৎসা না করলে প্রাণঘাতী হতে পারে। সারডোপা মূলত এই রোগীগুলোর রক্তচাপ নিয়ন্ত্রণ করে রোগীকে খিঁচুনির হাত থেকে রক্ষা করে। সেবন মাত্রা বা বিধি। সারডোপা আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুইবার বা তিনবার দেওয়া হয়, তবে প্রয়োজনীয় কার্যকারিতা পাওয়ার জন্য সেবন মাত্রা বাড়ানো বা কমানো যেতে পারে। যেমন আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার করে দেওয়া যেতে পারে, বা আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুইটা করে দেওয়া যেতে পারে, আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট তিন বেলা দেওয়া যেতে পারে, কিংবা আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট প্রতিবেলা দুইটা করে দিনে মোট ছয়টি ট্যাবলেট দেওয়া যেতে পারে। তবে সারডোপা সেবনের পূর্বে অবশ্যই আপনাকে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। সারডোপা সেবনের পর কিছু কিছু ক্ষেত্রে ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, অবশ বা দুর্বল লাগা এমন সাময়িক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে সময়ের সাথে এটি কমে যাবে। গর্ভাবস্থায় সারডোপা ক্যাটাগরি বি, অর্থাৎ গর্ভাবস্থায় সেবন করা যাবে। মূলত সারডোপা গর্ভাবস্থায় মায়েদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের কাজে ব্যবহার করা হয়। স্তন্যদানকালে সারডোপার মায়ের দুধের সাথে বাচ্চার শরীরে প্রবেশ করে, তাই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে শিশুদের লিভারের সমস্যা আছে বা মিথাইল ডোপাতে সেন্সিটিভিটি আছে এমন রোগীদের দেওয়া যাবে না।
প্রিয় দর্শক, আশা করা যায় আপনারা সারডোপা সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।